সাদা চুল কেন হয়? সাদা চুল হওয়ার কারণগুলো কি সত্যি আপনি ধরতে পেরেছেন? বংশগত কারণ ছাড়াও স্বাস্থ্যগত এবং প্রসাধনীর কারণেও কিন্তু চুল পেকে সাদা হয়ে যায়। বয়সের সাথে সাথে চুল পেকে যাওয়া একটা স্বাভাবিক বিষয়, কিন্তু অল্প বয়সেই চুল পেকে যাওয়া মোটেও স্বাভাবিক নয়। বিশেষজ্ঞরা গবেষণা করে এর পিছনের বেশ কিছু কারণ উল্লেখ করেছেন। আজকে আমরা সেই কারণগুলো সম্পর্কে একটু জানবো। অতিরিক্ত সূর্যের তাপ, শরীরে ভিটামিনের অভাব, হরমোনাল পরিবর্তন, অতিরিক্ত মানসিক চাপ, ধূমপান করা, বাইরে ধুলাবালি ও দূষণ, চুলে সঠিক পুষ্টির অভাব। এছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হলো বাজারের উচ্চ কেমিক্যাল যুক্ত প্রোডাক্ট ব্যবহার করা। এবার এই কারণগুলো তো জানলেন, এটার সমাধান নিশ্চয় জানতে হবে। উপরে উল্লেখিত কারণগুলোর মধ্যে বংশগত কারণটি ছাড়া আর অন্য সকল কারণ থেকে আপনি চাইলেই মুক্তি পেতে পারেন। এই যেমন ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত খাবার গ্রহণ করতে হবে, পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে, বিশ্রাম নিতে হবে, শারীরিক ব্যায়াম করতে হবে এবং চুলে পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে হবে। নিয়মিত চুলে অয়েল মাসাজ করতে হবে, এতে রক্ত চলাচল স্বাভাবিক থাকে এবং চুল সহজে সাদা হয় না। বাজারে কেমিক্যাল যুক্ত পণ্য পরিহার করতে হবে, নিয়মিত চুলে প্যাক লাগাতে হবে। এবার নিশ্চয় ভাবছেন কোন তেল বা কোন প্যাকটি ব্যবহার করলে আপনার এই সাদা চুল থেকে মুক্তি পাবেন। এবার কোন তেল বা কোন প্যাকটি আপনার জন্য ভালো হবে, কোন তেল বা প্যাক ব্যবহার করলে আপনার এই সাদা চুলের হাত থেকে রক্ষা পাবেন, এসব চিন্তা যদি আপনার থেকে থাকে তবে আপনাকে চিন্তামুক্ত করতে এসেছে আমাদের Trisha Naturals hair oil এবং Trisha Naturals hair প্যাকটি, যা আপনার চুলের জন্য অত্যন্ত কার্যকরী। এই প্রোডাক্টগুলো আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এখন হয়তো ভাবছেন আমাদের এই প্রোডাক্টগুলো কেনই বা ব্যবহার করবেন, এর বেনিফিটই বা কি? 100% গ্যারান্টি দিচ্ছি, এই প্রোডাক্ট দুটি ব্যবহারে মাত্র 4 সপ্তাহে আপনার সাদা চুলের সমস্যা দূর করবে ইনশাআল্লাহ। আপনার চুলে যে ভিটামিন এবং মিনারেলের অভাব রয়েছে সেই ঘাটতি এই দুটি প্রোডাক্ট পূরণ করবে। আপনার হেয়ার ফলিকলগুলোকে মজবুত করে চুলের গোড়ায় রক্ত চলাচল বৃদ্ধি করবে এবং ধীরে ধীরে আপনাকে সাদা চুল থেকে মুক্ত করবে। নিয়মিত ব্যবহারে আপনি নিজেই এর পরিবর্তনটা দেখতে পাবেন, যা হাজারো কাস্টমার তাদের রিভিউতে শেয়ার করেছেন। তাই এখনো সময় আছে আপনার চুলের সৌন্দর্যকে ফিরিয়ে আনার। বাজারে কেমিক্যাল যুক্ত পণ্য পরিহার করে অর্গানিক প্রোডাক্ট ব্যবহার করুন। আর অর্ডার করতে চাইলে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।